সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের লেখা আজকের জিকের গল্প লোকসভার কার্যপ্রণালী, গণতন্ত্রের মূল স্তম্ভের গল্প। রবিবার বিকেলে বসার ঘরে বসে জমে উঠেছে প্রশ্ন এবং আলোচনার আসর। দাদা অনিক, বোন আখি আর ছোট ভাই ইরাক চায়ের কাপ হাতে নিয়ে বসে আছে। টেবিলে রাখা আছে একখানা মোটা বই, ভারতের সংবিধান ও সংসদের কার্যপ্রণালীর উপর লেখা। ইরাক উৎসাহ নিয়ে বলল, দাদা, সংসদ নিয়ে একটু বোঝাও তো। আমরা শুধু জানি সেখানে নেতারা বক্তৃতা দেন, কিন্তু আসলে কি হয় সেখানে? আঁখি মাথা নেড়ে বলল, হ্যাঁ দাদা, আমরাও শুধু খবরের কাগজে লোকসভার অধিবেশন শব্দটা দেখি, কিন্তু ওটা কিভাবে কাজ করে? অনিক হাসল, তাহলে আজ তোমাদের বলবো ভারতের লোকসভার কার্যপ্রণালী সম্পর্কে, যেখানে দেশের আইন তৈরি হয়। অনিক বইয়ের পাতা উল্টাতে উল্টাতে বলল, ভারতের সংসদ দুটি কক্ষে বিভক্ত, লোকসভা, রাজ্যসভা। লোকসভা হলো জনগণের প্রতিনিধি পরিষদ, যেখানে 543 জন সদস্য নির্বাচিত হন। সাধারণ জনগণের ভোটেই এই সদস্যরা নির্বাচিত হয়ে থাকেন। ইরাক জিজ্ঞাসা করল, মানে আমাদের মতো সাধারণ মানুষ যাদের ভোট দেয় তারা লোকসভার সদস্য হন? অনিক মাথা নেড়ে বলল, ঠিক তাই। তারা জনগণের হয়ে সংসদে কথা বলেন এবং আইন তৈরি করেন। লোকসভার কাজ শুরু হয় স্পিকার এর তত্ত্বাবধানে। সংসদের অধিবেশন বছরে তিনবার হয়: বাজেট অধিবেশন, বর্ষাকালীন অধিবেশন, শীতকালীন অধিবেশন। আঁখি বলল, মানে সংসদ সবসময় চালু থাকে না? অনিক বলল, না, নির্দিষ্ট সময় অন্তর অন্তর অধিবেশন বসে, যেখানে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। একটি আইন পাশ হয়ে যাওয়ার জন্য তিনটি ধাপ আছে। প্রস্তাবনা উত্থাপন বা ফার্স্ট রিডিং, কোনো সদস্য যখন নূতন আইন বা পরিবর্তনের প্রস্তাব আনেন। আলোচনা ও সংশোধন বা সেকেন্ড রিডিং, প্রস্তাব নিয়ে আলোচনা হয়, সংশোধন করা হয়। ভোট অনুমোদন বা থার্ড রিডিং, যদি বেশিরভাগ সময় একমত হন তাহলে আইনটি রাজ্যসভায় পাঠানো হয়, তারপর রাষ্ট্রপতির অনুমোদন পেলে এটি কার্যকর হয়। ইরাক বিস্মিত হয়ে বলল, তাহলে কোনো আইন রাতারাতি বানানো যায় না? অনিক হাসল, না, গণতন্ত্র ধৈর্য ধরে কাজ করতে হয়। সংসদে প্রশ্নোত্তর পর্ব থাকে, যেখানে বিরোধী দল সরকারের কাজকর্ম নিয়ে প্রশ্ন তোলেন। যদি কোনো সদস্য কোনো মন্ত্রীকে জবাবদিহির জন্য চ্যালেঞ্জ করেন, তাহলে সেই মন্ত্রীকে তার ব্যাখ্যা দিতে হয়। আঁখি বলল, বিরোধী দল কি সরকারের বিরুদ্ধে থাকে? অনিক ব্যাখ্যা করল, তারা সরকারের ভুল ধরিয়ে দেয়, যাতে গণতন্ত্র সঠিকভাবে চলে। অনিক বলল, লোকসভা শুধু আইন প্রণয়নের জায়গা নয়, এটা গণতন্ত্রের শক্তিশালী মঞ্চ। এখানে জনসাধারণের স্বার্থ রক্ষা হয়, প্রশাসনের জবাবদিহিতা নিশ্চিত হয় আর দেশের ভবিষ্যৎ নির্ধারণ হয়। ইরাক মাথা নাড়ল, এটা বুঝলাম, কিন্তু সংসদে এত হট্টগোল হয় কেন?
আঁকি হেসে বলল, হয়তো সবাই একসঙ্গে চিৎকার করে নিজেদের কথা বলার চেষ্টা করে। অনিক বলল, ঠিক, বিতর্ক গণতন্ত্রের অংশ, তবে সেটাকে শৃঙ্খলার মধ্যে রাখতে হয়। সংসদীয় কাজ পরিচালনা করতে নিয়মকানুন মেনে চলতে হয়। ইরাক বলল, দাদা, তাহলে আমি একদিন লোকসভার সদস্য হতে চাই। অনিক হাসল, তাহলে ভালোভাবে পড়াশোনা করো, মানুষের কথা শোনো, আর দেশের জন্য কাজ করো, আর স্বপ্ন দেখো। রহনদার আলো ঘরের ভেতর ছড়িয়ে পড়ল। আজকের আলোচনা থেকে তারা শিখল, লোকসভা শুধু আইন তৈরির জায়গা নয়, এটি জনগণের স্বপ্ন এবং স্বার্থের প্রতিফলন। তো সুপ্রিয় দর্শক, আজকের এই জিকের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।